তুলা রোজার মাত মাতিমু, গত বছরও মনে হয় আমি রোজার তুলা ওয়াজ করছি। আমার খোয়ার উদ্দেশ্য হলো মনে হয় ইনো আইজ রোজা ব্যাপারে বেশ হইছে না, আলোচনা হইছিল হইছে না, তার লাগে কইছেন তুলা রোজার তুলা রোজার তিলাওয়াতর মাত। আর হইল গিয়া মহিলা সম্পর্কে কিছু চলাফেরার নিয়ম কানুন। এখানে এই মাত আইল মহিলা সম্পর্কে চলাফেরা, কিছু কিছু আমরা মা বোন সকল আছেন চলাফেরার মধ্যে একটু ব্যবধান থাকি যায়, চলতে সময় মহিলার লাগান চলা হইতো সুন্দর। কিছু জায়গাত কোনো কোনো গ্রামক কোনো এলাকাত পাওয়া যায় কিছু মহিলা হল ডর করে দেখতে দারগা মুখা বোঝা যায়, হলা না দারগা মুখা মানুষ এখন মাতিও না, ই বেটি গরম ডরাইয়া মানুষে মাতিও না, ইলা আসেন না। ও দারগা মুখা ইটা হল গানত দুই একজন সাতজন তা হয়, সব জায়গাত পাওয়া যায়। যাই হোক, রোজা যে রোজা একটা খাস আল্লাহর ইবাদত। দেখো কলিমা নমাজ রোজা জকাত হজ জানা আছে আমরা। কলিমা তো সারা ইনশাল্লাহ পড়ি লাইছি, সবে মসজিদ গিয়াও পড়েছি। আর এখন তো সবে দিল দি স্বীকার করি। আর কলিমা পড়া মানে ইমান আনা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এক আল্লাহ বলিয়া স্বীকার করা, আর মোহাম্মদ আমরা নবীর নবী হিসাবে বিশ্বাস করা। নবী খেয়েও দেখলাম না, এরপরে মানুষ নবীজির নগি খান দিয়া বেউস হয়ে যান গিয়া গিরিল দরিয়া একবারে হিনো যাওয়া যায় না, বাদে স্ট্যান্ড আছে রসুল্লাহ রোজার দ্বারো, একবারে রোজা সইতে দেয় না পুলিশ, এটা মানা নিষেধ করে দিছি। এর বাদে দেখা যাও বাঞ্চে তাই গিরিল দরিয়া সিক্স লাইন দি, বুঝাইছে কি মায়া মানুষের নবীর লাগে বুঝবাইলাম, কি আশিক নবীজির রোজা শরীফ এক মিনিটও জিয়ারত সালাম বন্ধ নাই। আমরা কয়জনে যদি সালাম দেই না কমি হইবন রসুল্লাহ। আমরা নাই গেলাম সারা নমাজও পাঁচ মিনিট জম্মাত হইল, আসর নমাজ বেলা বাট্টি পাঁচ মিনিটে জম্মাত শেষ বা ছয় মিনিট যায়, ফাঁকে দি বেটিনতে খালি জিয়ারত করডা, বেটিনতে আগলাতে খালি খান্দিতরা দোয়া করডা, ও আগলা ব্যারিগেটর আগলা। আরেক গুরু আসন শিয়ান, এটা জম্মাতো যায় না, মানে রসুল্লাহ জিয়ারত পাইতা করি, দারো যাইতা করি, বালা করি দেখতা করি, এটা ও নমাজও লাগবার আগে ফাঁকে দিয়ে গিয়া বালা করি এক দুই মিনিট বালা করে চোখ দি দেখিয়া শান্তি হইয়া দৌড়াইয়া বাদে পুলিশে দেখ খুদাম, ও দৌড়াইয়া কি বাদে দুই রেখা শরীর কইতে ওইলাও দেখলাম। কত আকর্ষণ রসুল্লার রোজার বাই চাইলে বোঝা যায়। আল্লাহর রসুলের দ্বারো গিয়া মানুষে দেখলাম কত দোয়া করে খান্দের, আর আল্লাহর গড় কত জম্মাতর সময় তোরা রেস্ট, আর এর বাদে একটা সময় এক মিনিট সময় আল্লাহর গড়ের থোয়া বন নাই, সোয়া বন নাই, সুমা খাওয়া বন নাই, খালি মাইর আর মাইর।
আমরা কয়জনে যদি সজদা দেই না, আমরা করিমগঞ্জ ডিস্ট্রিক্ট আল্লাহর গড়ের সজদার কোনো অভাব নেই, আল্লাহর গড়ের তাজিমর অভাব নেই, আল্লাহর সজদা দেওয়ার কোনো কমি নেই না। আমরা কয়জনে দিতাম না, আমরা নাকাম হইব, বরবাদ হইব, কিন্তু আল্লাহর গড়ের সম্মান তাজিম কমছে না, আর কমতো নাই। আর রাসূলুল্লাহর জিয়ারত সালাম দেওয়া আমরা কয়জনে যদি দেই না, জীবনেও কমি হইতো নাই। এক মিনিট বন্ধ নাই দেখলাম জমাতর সময় থোড়া খালি দম, আর দম নাই, বিলকুল আর দম নাই, খালি হরদম চব্বিশ ঘন্টা চলে। ও নমাজের মধ্যে খালি দেড় দুই ঘন্টা থোড়া সীমিত তাকে মিলাইয়া ফাঁস হতে। যাই হোক, এর লাগি নবীও দেখছি না, আল্লাহও দেখছি না, না দেখিয়া ইমান আনছি। কিন্তু আমরা আল্লাহ সবে একদিন দেখমু, আর এক সময় আমরা সারাই আল্লাহর লগে মাতিয়া আইছি। এখন আর তো আল্লাহর খাম যতটুক ফারি আর করি, আর এক সময় আমরা সবে আল্লাহর লাগে মাতিয়া আইছি, কিন্তু ইটা মাত আমরা ফাউরি দিছি, বুঝাইছেন? কইবা কোন দিন মাতিলাম? আল্লাহ তো আমরা রাখলা তিনটা তিনটা জগৎ আল্লাহ দিছে, তিন জগৎ, রুহ জগৎ, দুনিয়া আর বরজখ। তিন জায়গাত থাকবো না আমরা। প্রথমে আসলাম রুহ জগৎ, আলমে আরওয়াহ, এরপরে আইলাম আলমে দুনিয়াত চলের তাকে আসি আব, বাদে যাইমু আলমে বরজখ, কঠিন জায়গাত আমরা যাইমু। সব থেকে বড় কঠিন জায়গা হইল গে আলমে বরজখ। তো কোন দিন আমরা আল্লাহর লাগি মাতিলাম? আল্লাহ সারা রুহ এখানো করিয়া, সব রুহ এখানো করিয়া আল্লাহ একবার কইসলা তোমার দান্ডে দিমু আমি এক দুনিয়াত ফাটাইয়া, আস্তে আস্তে সিরিয়ালে ফাটাই দিমু, তুমি তাই আল্লাহরে ইয়াদ করবাইন ডাকিবাইন। তখন আমরা সারাই কইছি বলে জিয় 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 জিয়, আমরা সবে কইছি কালু বালা, জিয় জিয় আপনারা আমরা ডাকিমু ইয়াদ করবো, সবে আমরা ওয়াদা করিয়া আইছি, বুঝবাইতরাই। এখন যদি ডাকি না ওয়াদার খিলাফ অন্যায় হয়ে যায়, কিন্তু আল্লাহ আমরা মাতিছন ই মাত কান শুনছি, আল্লাহর লাগে আমরা ওয়াদা করছি, আমরা মাতিছি, আমরা মাত আল্লাহ শুনছন, কিন্তু আল্লাহর বন্দেগান এরপরে আমরা সব কিছু ভুলি গেছি গিয়া, আবার সারাই একবার হাসরের ময়দানও ভয়াবহ আজাবর পরে বা বেহেস্তর মধ্যে সারা যাওয়ার পরে সর্বশেষে আল্লাহ একবার থান বন্ধ হলে দেখা দিবা, সবে আমরা দেখমু একবার আল্লাহরে। যারার উপরে শস্য হরিম, যারার কাছে শস্য হরিমান ইমান আছে, এরা আল্লাহরে দেখতে পাইবা। আর আল্লাহ দেখার পরে সেও সেওর কইতে পারতা না কিলা দেখছেন আল্লাহ, সুবহানাল্লাহ। হাদিস শরীফ দেখলাম আল্লাহ দেখা যখন শেষ হইব মানুষে কইবা রে আল্লাহ কিলা এন কইবা দেখছি হইলে মনো আর না কিতা কইতাম তোমার কিলা বুঝাইতাম, কিলা বুঝাইতাম, সেও কইতে পারত না। কিন্তু যেমনে দেখবা ওলা চোখ দি চাইয়া রইবা সত্তর হাজার বৎসর আল্লাহরে দেখবা মানছে, সুবহানাল্লাহ।